হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবরাম খান জয়ের জন্মদিন পালিত হলো। জয়ের জন্মদিনে জয়ের দাদা তাকে এক লাখ টাকা উপহার দিল। দেখতেই পাচ্ছেন পরিবারের সবাইকে নিয়ে জয় কত আনন্দ করছে। জন্মদিনে উপহার পেলে আমরা অনেকেই অনেক বেশি খুশি হয়ে যাই। ছোট্ট জয় কিন্তু এতগুলো টাকা একসঙ্গে হাতে পেয়ে আরো বেশি খুশি হলো। দাদার মুখে দেখুন, দাদির মুখে দেখুন কেমন চমৎকার হাসি। কিন্তু আমরা এর আগে শাকিব খানের বাবাকে এত সুন্দর করে হাসতে কোথাও দেখিনি। আজ জয়ের জন্মদিনে যেন শাকিব পরিবারে আসলেই ঈদের আনন্দ ফিরে এসেছে। প্রত্যেকটা মানুষ প্রাণ খুলে আনন্দ করছে। অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে একদম যেন ও বাড়ির বউ নয়, ও বাড়ির তিনি যে কথায় কথা বলেন যে তারা আমার বাবা মা, আসলেই তিনি এ বাড়ির যেন দুটো মেয়ে। মনি এবং অপু দুজনের মধ্যে এত ভাব, আমরা এই ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারি তারা দুজন আসলে কত কাছের এবং এই পরিবারটি অপুকে এবং জয়কে কতটা ভালোবাসা দিচ্ছে। সন্তান যখন যেখানে সম্মান পায়, রেসপেক্ট পায়, তখনই বাবা মার আসলে আনন্দ, আসল আনন্দটা বেরিয়ে আসে। যে যাই বলুক, যে যাই করুক, অপু কিন্তু কোনো কথাই বলেন না। অপু বলেছেন আমাকে কিছু বলতে হবে কেন, মানুষই তো জানবে যে আসলে কি হচ্ছে। প্রকৃত অর্থে আপনারা দেখতে পাচ্ছেন একটা পারিবারিক এনভায়রনমেন্ট এখানে বিরাজ করছে। এখানে ওই রোমান্টিসিজম মানুষকে দেখাবার কিছু নেই। এখানে পারিবারিক যে সময়টা, সেই সময়টা কত মধুর, সেটাই হচ্ছে আসল ব্যাপার, সেটাই হচ্ছে আসল সংসার। আপনাদের কাছে কি মনে হচ্ছে এই ভিডিওগুলো দেখে? আসলে আমরা চাই আবরাম খান জয় তার দাদা দাদি, ফুপা ফুপু, বাবা মা সবাইকে নিয়ে একটা সুন্দর সময় কাটাক, সুন্দর একটা জীবন পাক। এই জীবনটাই তো আসলে পাওয়ার কথা ছিল অপু এবং সাকিব জয়ের, কিন্তু যে জীবনে ঢুকে পড়েছে অন্যেরা, আমরা চাই সেই জীবনটা থাকুক। সেটা নিয়েও আমাদের কারো কোনো মাথা ব্যথা নেই, সেটা থাকলো কি গেল সেটাতে আমাদের কারো কিছু যায় আসে না। কিন্তু সাকিব অপু ভক্ত যারা রয়েছেন, আমরা তো অবশ্যই চাইবো অপু বিশ্বাস ধৈর্য ধরে এই যে বাচ্চার জন্য হলেও, যারা বলেন যে বাচ্চার জন্য, যদি বাচ্চার জন্যও হয়, এই যে একটা পারিবারিক এনভায়রনমেন্ট, এই যে বাচ্চাটা নিজের জীবন নিজের মতো করে যাপন করছে, এটাকে আসলে কি বলবেন আপনারা? আপনারা যদি হেটার্সও হন, আপনাদের তো এটাই ভাবা উচিত যে এই পরিবারটির জন্য, এই বাচ্চাটার জন্য অপু যুদ্ধ করে শেষ পর্যন্ত অপু জয়ী। কারণ অপুর তো হারাবার কিছু নেই, অপুর পাবারও কিছু নেই। অপু নিজেই একজন সুপারস্টার, তার ক্যারিয়ার, তার নিজের বিজনেস, সবকিছু মিলিয়ে সে কি খেতে পায় না বলে সাকিব পরিবারে পড়ে আছে? এমন কিন্তু নয়। তার নিজের যোগ্যতা দিয়েই, নিজের অভিজ্ঞতা, দক্ষতা দিয়ে, নিজের স্মার্টনেস দিয়ে, এবং এখন আমরা তাকে কথায় যতটা পরিণত দেখতে পাচ্ছি, আসলেই সে অনেক অনেক মেয়েদের প্রতিনিধিত্ব করছে বলা যায়। কারণ যে মেয়েগুলো একসময় স্বামী পরিত্যক্তা হয়ে না খেতে পেয়ে কান্নাকাটি করে নিজেকে ধ্বংস করে দেয়, তাদের জন্য এটাই একটা শিক্ষা যে নিজেকে গড়ে তুললে সবকিছু ফিরে পাওয়া যায়। অপু বিশ্বাস হাল ছেড়ে দেননি। অপু বিশ্বাস ভালোবাসেন পরিবারকে, ভালোবাসেন সাকিবের বাবা মাকে, আবরাম খান জয়কে। তার দাদা দাদির পক্ষ থেকে এই যে চমৎকার উপহারটা, চমৎকার সময়টা কাটলো, এটা কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।